সময়টা কেমন কম একটু খেয়াল করবেন। আমি আপনাদেরকে নিয়ে শুধু আল্লাহর কোরআন থেকে আল্লাহর তৈরি জান্নাতে যাব, জান্নাতটা কেমন কোরআন থেকে বলবো, তারপর বিদায় নেব। যেহেতু আমাদের আসল বাড়িটা কোথায়? কবরস্থান না, আসল বাড়ি কোথায়? জান্নাত। কবরে কি আজীবন থাকবে? থাকার জায়গা? যদি থাকতেন তাহলে এখানে প্রশ্ন করার প্রয়োজন ছিল যে শেষ স্টেশন না, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। জুড়ে বলেন ঠিক কিনা? যেখানে প্রশ্ন করবে মোর রব্বুকা, তোমার রবের পরিচয় দাও, তাই না? রবের পরিচয় চাইবে। দুনিয়াতে যারা রবকে চিনবে, রবের সাথে সুসম্পর্ক রাখবে, সেদিন তারা রবের পরিচয় দিতে পারবে। জুড়ে বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান বন্ধু, আসছি পড়ে যাব আগে, সময় কম। হযরত মুসা কালিমুল্লাহ একদিন তুর পাহাড়ে যাইতেছে আল্লাহর সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আমরা জানি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, তাই না? এই জন্য কালিমুল্লাহ আমরা বলি। তুর পাহাড়ে যাইতেছে যাইতেছে তো দেখে রাস্তার ধারে একজন মহিলা বসে বসে কাঁদে। একজন মহিলা বসে বসে কাঁদে। একটু খেয়াল করবেন যে সময়টা কম, কাজ তো অনেক বেশি। মুসা কালিমুল্লাহ আল্লাহর নবী মহিলাকে বলে, মা কাঁদেন কেন? নবীদের কাজ হলো উম্মতের খোঁজ খবর নেওয়া। কি ভাই? উম্মতের খোঁজ খবর নেওয়া। এখনো পর্যন্ত পৃথিবীর জমিনে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী যারা আছে তাদের কাজ হলো জনগণের খোঁজ খবর নেওয়া। যারা নিবে বাঁচবে, যারা না নিবে না তারা না নিবে তারা ধরা খাবে। সেটা হাসরের ময়দানে বোঝা যাবে। জুড়ে বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম বলে, মা কাঁদেন কেন? মহিলা বলতেছে, কালিমুল্লাহ, আমার অল্প বয়সের ছেলেটা মারা গেছে, এই জন্য ছেলে হারানোর ব্যথায় কাঁদি। অল্প বয়সের ছেলে মারা গেছে, এই জন্য ছেলে হারানোর ব্যথায় কাঁদি। মুসা কালিমুল্লাহ বলে, মা আপনার ছেলের বয়স কত? কত ছিল? মহিলা বলতেছে, আমার ছেলের বয়স মাত্র 350 বছর ছিল। সুবহানাল্লাহ কইতেন না? আরেকবার বলতেন না? আচ্ছা জরির মুসলমান বাবারা ভাইয়েরা, রাগ করছেন না তো? আচ্ছা বাবারা ভাইয়েরা, এই 350 বছরের তাও অল্প বয়সে মারা গেছে, মুরব্বী হয়ে না। এই এলাকায় কয়জন আছে বাবা মুরব্বী যুবক 350 বছরের? একজনও নাই। এই সত্য কথা নাই?
আচ্ছা, যুবকদের কথা বাদ দিলাম, অল্প বয়সে মারা গেছে যুবক ছেলে, মুরব্বী তো 2-4-5 জন পাওয়া যাবে 350 বছর বয়সের, মুরব্বিও নাই। আহা, কি মুসিবতে বললাম, 350 বছর বয়সে মারা গেছে, তাও যুবক ছেলেটা। তখনই মুসা কালিমুল্লাহর মনে হয়েছিল আমার নবীর কথা, আপনার নবীর কথা, আমার এই নবীর উম্মতের কথা। ডেকে বলে, মা কাঁদেন, 350 বছর বয়সে আপনার ছেলে মারা গেছে। মাগো, পৃথিবীর জমিনে এমন একটা সময় আসবে, এমন এক নবী আসবে আর নবীর উম্মত আসবে যাদের বয়স থাকবে 60 থেকে 70। 60 থেকে, এই মুসলমান, 60 থেকে 70। এই কথা শোনার পর মহিলার মাথায় পুরো আসমানটা ভাঙা পড়ছে। বলে কি আশ্চর্যের বিষয়, কারণ যেখানে 700, 800, 900, 1000 বছর পর্যন্ত হায়াত পায়, এই 60-70 বছরে এরা করব কি? কারণ 1000 বছরের ভিতরে যদি আপনি 60 বছরে ঢুকায়া দেন, খুঁজে পাবেন এটা কোন অঞ্চলে আছে? ওটা ওই কি সিলেট ঢুকলো, না আপনার হবিগঞ্জের দিকে গেল, না সুনামগঞ্জের দিকে গেছে, না আপনার মনে করেন বিবাড়িয়া অঞ্চলে ঢুকছে, খুঁজে পাওয়া যাবে? 60-70 বছর মহিলা অবাক, আশ্চর্যের বিষয় হয়ে গেছে। মহিলা কালিমুল্লাহকে বলে, ও মুসা কালিমুল্লাহ, এই 60-70 বছরে এরা কি বিয়া শাদী করবো? বিয়া শাদী করবো নি? এলাকায় করেনি? আর একটু কথা বলেন, রাগ করেন, আমি তো আপনাদেরই মানুষ। করেনি? করে না? মুসা কালিমুল্লাহ বলে, মা করবে তো করবে, মাশাল্লাহ। কোনাকে আরো জোরে, কয়টা কয়টা? টাকা পয়সা ধন দৌলত ক্ষমতা তথা দেহের শক্তি থাকলে চারটা, না থাকলে একটাতেই আলহামদুলিল্লাহ জোরে বলেন ঠিক কিনা? কিন্তু চারটার বেশি যদি কেউ করে হবে? জায়েজ আছে? বাংলাদেশে যে কয়দিন আগে শরীফ থেকে শরীফ, হাই হাই রে, এই দেশ যে কোথায় যাবে মহান আল্লাহ ভালো জানে, জোরে বলেন ঠিক কিনা? সেই কওমে লুতের দিকে মুসলমানদেরকে ধাবিত করতেছে যে মনে চাইলো আমি আমার ছেলে, মনে চাইলাম আমি মনে মনে ভাবতেছি আমি মেয়ে। আচ্ছা বলেন তো দেখি, এটা কি কোনো পড়ালেখা হতে পারে যে মনে মনে আমি মেয়ে ছিলাম ভাবতেছি ছেলে, অথবা আমি ছেলে ছিলাম মনে মনে ভাবতেছি মেয়ে, এটা কি হতে পারে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। সারা বাংলাদেশ থেকে আওয়াজ উঠেছে, আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে। যাই হোক বাবারা ভাইরা, মাশাআল্লাহ কয়টা পর্যন্ত করতে পারবে? চারটা। এটা আল্লাহর কোরআনের বিধান, জোরে বলেন ঠিক কিনা? কেউ যদি মনে মনে চিন্তা করে চারটা আল্লাহ কেন দিল, মনে মনে জবান দিয়ে না, মনে মনে চিন্তা করতে দেরি হবে, ইমান যাইতে দেরি হবে না। আসেন, মহিলা এটা প্রশ্ন বুঝা নিছে। এবার মহিলা বলতেছে, কালিমুল্লাহ বুঝলাম, তাহলে এই অল্প হায়াতের জিন্দিগিতে এরা বাড়ি গাড়ি করবো তো? বাড়ি গাড়ি করবে তো? মুসা আলাইহিস সালামের সাথে কথাগুলি মিলে কিনা জরিবাসী একটু খেয়াল করবেন। বাড়ি গাড়ি করবেনি? মুসা কালিমুল্লাহ বলে, মা, ওই উম্মত এমন বাড়ি গাড়ি করবে, এদের দেখে মনে হবে মত হবে না, দেখে মনে হবে মত হবে না, মরবে না। যেমন বাড়ি একটা জুড়িতে করছে, এখন চিন্তা করবে আমাদের জেলা শহর মৌলভীবাজারের দিকে, মৌলভীবাজার একটা হয়েছে বিভাগীয় শহর সিলেটের দিকে, সিলেট একটা হয়েছে ঢাকার দিকে, ঢাকা একটা হয়েছে ঢাকার সুন্দর এলাকা গুলশানের দিকে, গুলশান একটা হয়ে গেছে। এখন চাচা মিয়ার মনে মনে চিন্তা ঢুকবে, বাংলাদেশ তো মোটামুটি হয়েছে, এখন লন্ডনের দিকে একটা হইলে ভালো হয়। জুড়ে বলেন, জুড়ে বলেন। লন্ডনের দিকে চাচা মিয়া ভারী করার চিন্তা করতে করতে কবর যে একটা পায়ে ঢুইকা গেছে, চাচা মিয়ার খেয়াল। আচ্ছা বাবারা ভাইরা, আজ থেকে 50 বছর আগে মুরব্বী যারা আছেন তারা হয়তো জানেন, এই যে আমি মৌলভীবাজার থেকে আসার পথে কুলাউড়া হয়ে যে চমৎকার একটা রুট দিয়ে আসলাম, এইরকম চমৎকার 50 বছর আগেও ছিল? ছিল না? তাহলে বোঝা যায় সেই কথার সাথে মিলতেছে কিনা। জোরে বলে। এটাও মহিলা বুঝেছে। এবার মহিলার প্রশ্ন আরেকটা, কালিমুল্লাহ বুঝলাম, কিন্তু অল্প এই হায়াতের জিন্দেগিতে আমল করব কি? এটা কিন্তু সবারই প্রয়োজন। আমি যে আয়াত তেলাওয়াত করছি এদিকে এখন বিষয়টা, যেখানে 1000 বছরের আমল, 800 বছরের আমল আর এই 60-70 বছরের আমল কি এক পরিমাণ হবে? আমলটা করবে কি এই 60 বছরের হায়াতের মধ্যে 20 বছর তো যাইব ঘুমাইতে ঘুমাইতে, তাই না? থাকবে কত? কত? 40। এই 40 থেকে 10টা বছর তো আগেই মাইনাস শিশুকাল, ঠিক না? থাকে কত? 30। এই 30 বছর থেকে যদি আপনি আরো মাইনাস করতে যান, এদিক সেদিক করতে যান, শেষে একেবারে সমীকরণ অল্প চলে আসবে। তার মাঝে আরো 2টা বছর চলে যাবে, চাষটলে বসে বসে চা খাবেন আর আরেকজনের দোষ বলবেন। এই এলাকায় এই রোগটা নাই, অনেক এলাকায় আছে। এই এলাকায় নাই, নাই, অনেক এলাকায় আছে। কষ্টে বুকটা ফেটে যে আমি এই কথাটা আপনাদেরকে বলে যে দুইটা কথা আজকে আসার সময় মনে হয়েছে, যে দুইটা বিষয় আমি সারা বাংলাদেশ সফর করে পাইলাম। একটা বিষয় পাইলাম, যখন কোথাও টফিস হয় দেখি মানুষ খালি দাঁড়ায় প্রস্রাব করে, কি করে ভাই? দেখবেন আপনারা যখন এনা দিয়া যান বা যে কোনো গাড়ি দিয়া যান, অথবা আমরা তো বিভিন্ন জায়গায় যখন টফিস হয় আমাদের বিভিন্ন জায়গায় দাঁড়াতে হয়, তখন দিকে মানুষগুলো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে। আচ্ছা, মানুষ কি কখনো দাঁড়ায় প্রস্রাব করতে পারে? দাঁড়ায় প্রস্রাব করে কি এটা আমি আর বললাম না। আজকে থেকে আমরা এই বিষয়টা খেয়াল করব। আমি মাঝে মাঝে বুকটা ফেটে যায় যে একজন ইমানদার এই যে গাড়িতে উঠতেছে, সে নাপাকি অবস্থায় উঠলো, আহা, এই মুহূর্তে যদি তার ইমানটা চলে যায়, এই মুহূর্তে যদি অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা যায়, তার অবস্থাটা কি হবে? তারপরে আরেকটা কাজ হইলো, দেখবেন বাথরুমে বসে বসে মানুষ একটা জিনিস পান করে। হ্যাঁ, আল্লাহ, ওই দিনকে আমি এক জায়গায় টফিস দিলাম, পরে দেখি বাথরুমে গেছি, গিয়া দিয়ে 5-7টা পড়ে রয়েছে। তখন আমি চিন্তা করলাম, হাই হাই রে, মানুষ কি অবস্থা, কোথায় গেছে, বাথরুমে বসে বসেও কি এই কাজ করা যায়? আল্লাহ হেফাজত করো, আমিন বলেন। তাহলে আপনাদের হাতে পায়ে ধরে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, কারো দোষ কখনো বলবেন? বলা যাবে? মানুষ বলতে ভুল হতে পারে, মানুষের জীবনে ছোটখাটো ভুল থাকতে পারে, তাই বলে আপনি তার এই দোষটাকে প্রকাশ করার ক্ষমতা আল্লাহ আপনাকে দেয় নাই। সামান্য একটা ভুল হয়েছে, চাষটলে গিয়ে এমন জোরে এক থাপড় দিয়া বলে, শুনছ উমুকের বেটা কি করছে, এমন জোরে থাপড় দেয় পাঁচজনের কলিজা কাঁপে, পাঁচজন থেকে 10 জন, 10 জন থেকে 20 জন, একসময় পুরা বেলা গাঁওটা প্রচার হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আপনি যে তার ইজ্জতটাকে মাটির সাথে লুণ্ঠন করে দিলেন, মান আর ইজ্জতকে দুলিয়ে দিলেন, আপনি কি একবার খেয়াল করছেন, একবার নিজেকে প্রশ্ন করছেন আপনার আমার জীবনে কত গুনাহ হয়েছে, কত নাফরমানি হয়েছে, সেগুলি কি ওপেন না গোপন? জোরে বলেন, গোপন করছে কে? আল্লাহ গোপন করে রাখছে। বান্দা তুই গুনাহ করছস, গোপন রাখলাম, কখন আমি আল্লাহরে ডাক দিবে? কারণ ওপেন করা থাকলে বাবা কি গুনাহ করছে ছেলে দেখলে ওই বাবারে বাবা বলে ডাকবে না, মা কি গুনাহ করছে অন্ধকারে লুকিয়ে কার সাথে মেয়ে দেখলে মেয়ে মাকে কখনো মা বলে ডাকবে। অল্প সময়ে কি আমলটা করবে? মুসা কালিমুল্লাহ সেদিন বলছিল, মা, এই নবীর উম্মতকে আল্লাহ এমন এমন মুহূর্ত, এমন এমন সময় দিবে, তখন আল্লাহরে একবার আল্লাহ বলে ডাক দিবে, হাজার বার লাখ বার ডাক দিলে যেই নেক হইতো, আল্লাহ ওই উম্মতের আমলনামায় সেই পরিমাণ নেক দিয়ে ধন্য করবে। আল্লাহু আকবার। সেই অফারটা মাঝে মাঝে আমাদেরকে আল্লাহ দেয় তো নাকি? সামনে একটা আসতেছে নাকি? নাম কি? মাহে রমাদান আসতেছে তো নাকি? মাঝে মাঝে আল্লাহ অফার দিবে, সময় কম দিছে কিন্তু আসিতেছে অফার, আসিতেছে অফার। দেখবেন এই অফারও অনেকেই গ্রহণ করে। আহা, রমজানে মাহে রমাদানকে শয়তানকে বেঁধে রাখা হয়, শয়তানের কাজ টফ, শক্তি শেষ, ক্ষমতা শেষ, তারপরেও শয়তানের দায়িত্ব নিয়ে সেই শয়তানের কাজগুলি কিছু মুসলমানের বাচ্চা করে কি করে না?
কারণ সবসময় শয়তানের দোষ দিবেন, শয়তান তো এখন নাই, কিন্তু আপনি ওই যে অটো 11টা মাস শয়তানের সাথে বন্ধুত্ব সম্পর্ক করতে করতে তার কাজটা এখন আপনার দায়িত্ব হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বাবারা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সময় কম দিলেও মাঝে মাঝে অফার দিছে, সেই অফারগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। আসেন আল্লাহর কোরআন থেকে আমরা আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে একটু ঢুকি। কোথায় ঢুকি ভাই? আমার আপনার নবী হলো শ্রেষ্ঠ নবী, দু জাহানের বাদশা নবী, যে হাসরের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সে ময়দানে সবাই নিজেকে নিয়ে টেনশন করবে। আদম পয়গম্বর বলবে নফসি নফসি, দাউদ আলাইহিস সালাম নফসি নফসি, নূহ পয়গম্বর নফসি নফসি, সুলাইমান পয়গম্বর নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি। সবাই নিজেকে নিয়ে টেনশন, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি কি করে বাঁচবো, সেই চিন্তায় বিভোর হবে। ও জুড়ির মুসলমান, সেদিন হাসরের ময়দানের একটা কোণা থেকে আওয়াজ ভেসে আসবে, উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে। যে নবী 63 বছর উম্মতকে ভুলে নাই, আজও মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদে, হাসরের ময়দানেও ভুলবে না। হতবাকা ইমানদার মুসলমান উম্মত সেই নবীকে ভুলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? যদি নাই ভুলে যাই তো নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তো সে কথা বলতে চায় না। নবীর বিরুদ্ধে কেউ কথা বলে সে মাথা নিচের দিক দিয়ে চলে আসে। কারণ আপনি যদি সাচ্চা ইমানদার হতে চান, সাচ্চা মমিন হতে চান, পরিপূর্ণ হতে চান, নবীজি বলছে ততক্ষণ হবে না যতক্ষণ না তুমি তোমার জীবন থেকে আমাকে না ভালোবাসবা। তাহলে বোঝা যায় নবীর বিরুদ্ধে কেউ কথা বললে সাথে সাথে অ্যাকশন নিতে হবে কি হবে না? জুড়ে বলেন হবে কি হবে না? এই দেশে কিছু খাঁটি মুসলমান, কিছু ভেজাল মুসলমান, কিছু খাঁটি ইমানদার, কিছু ভেজাল ইমানদার আছে কিনা জুড়ে বলেন ঠিক কিনা? খাঁটি ইমানদার যারা, তাদেরকে টাকা দিয়ে কিনা যা। যেমন চলতি বছর আমার প্রোগ্রাম ছিল সেই সুনামগঞ্জ, আপনাদের এই সিলেটের একটা জেলার নাম সুনামগঞ্জ। হাওর অঞ্চলে যখন যাইতেছি তখন একটা নদী পার হইলাম। পার হওয়ার পর আমি যখন নদী পার হওয়ার ওই পাশে দেখলাম একটা লোক মধু নিয়ে দাঁড়ায় রয়েছে। কি নিয়ে? মধু। দেখবেন বর্তমানে লেখা থাকে খাঁটি মধু। কি মধু লেখা থাকে কি থাকে না? আর একটু ভলিউম দেন, থাকে কি থাকে না? তাহলে বোঝা যায় খাঁটির বিপরীত ভেজাল মধু আছে। খাঁটি সরিষার তেল, তাহলে বোঝা যায় ভেজাল সরিষার তেল বাজারে আছে। তো মুসলমান বাবারা ভাইয়েরা, আমি যখন নদী পার হয়ে ওই পারে গেলাম, দেখলাম একজন মধু নিয়ে দাঁড়ায় রয়েছে, পুরা শরীরটা কিছু নাই, শুধু একটা লুঙ্গি পরা। আর আপনাদের দিকে ধানের যে এগুলির কি বলে, খড় নাকি খড় দিয়া যে মধুর চাক ভাঙছে, তার বিভিন্ন শরীরের যে বিভিন্ন জায়গায় এরকম তার চিহ্নগুলি লেগে রয়েছে। তো আমার সাথে যিনি আমার সফর সঙ্গে বলতেছে, হুজুর মধুটা একেবারে খাঁটি হবে, কিছু মধু নিয়ে আনেন। তো আমিও মনে মনে ভাবতেছিলাম তার এই সুরত দেখে বোঝার কোনো কায়দা নাই, খাঁটি হবে না, কারণ মনে হয় মাত্র সে মধু চাক থেকে ভেঙে নিয়ে আসছে, সামনে একেবারে তরতাজা দেখা যাচ্ছে, তার শরীরে মধু ভাঙার চিহ্নগুলি প্রকাশ পাচ্ছে। তো আমরা যেহেতু 64 জেলা সহ সারা বাংলাদেশ ঘুরি, একেবারে বোকা হলে চলবে না। আমি ওনার পিছনে দোকানদারের দিকে তাকায়া মুচকি একটা হাসি দিয়ে বললাম, চাচা মিয়া নেওয়া যাবে? মুচকি হাসি দিয়ে শুধু এভাবে বললাম নেওয়া যাবে। চাচা মিয়া দোকান থেকে বলে, কি বলে বাবারা? আমি তো বলি না চাচা নেওয়া যাবে। চাচার মুচকি হাসি দেখলে একটু দেখাইছে, চাচা কিন্তু বলে কি আছে ভাই? ভেজাল আছে। তাহলে বোঝা যায় এই সুরাতান মধু বিক্রেতা ভেজাল, জোরে বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে বাংলার জমিনে কিছু ইমানদার আছে, খাঁটি ইমানদার, ভেজাল ইমানদার। খাঁটি ইমানদার যারা, ভেজাল ইমানদার যারা, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে, ধন দৌলত দিয়ে কিনা যাবে। খাঁটি ইমানদার যারা, জীবন যাবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে, জেল জুলুম অত্যাচার নিপীড়ন সহ্য করবে, ইমান দিবে না, ইমান দিবে না। জোরে বলেন ঠিক কিনা? খাঁটি ইমানদার কখনো ইমান দিতে পারে না। ইমানের দাম বহু, ইমানের দাম বহু। আসেন মুসলমান, সেই আল্লাহর তৈরি জান্নাত আল্লাহ কাদের জন্য রাখছে? যারা ইমানদার। কাদের জন্য? কারণ ইমানের বদৌলতেই তো জান্নাত পাবো। কিসের বদৌলতে ভাই? সূরাতুল আসরের মধ্যে আল্লাহ বলে, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আগে আসছে কিসের কথা ভাই? ইমান। আগে কি? সবাই বলেন না কি? আরো জোরে বলেন না কি? ইমান। ইমান আছে তো রবের কাছে আপনার দাম আছে, ইমান আছে তো নামাজের দাম আছে, ইমান আছে তো রোজার দাম আছে, ইমান আছে তো হজের দাম আছে, ইমান আছে তো যাকাতের দাম আছে, ইমান আছে তো আমলের দাম আছে। ইমান নাই, আমলের দাম আল্লাহর কাছে। তাহলে বোঝা গেল প্রথম নাম্বার হলো ইমান। এই ইমানের বদৌলতেই আল্লাহর জান্নাতে যাব। মুসলমান বাবারা ভাইরা, আল্লাহর কোরআন থেকে বলে যায়, আল্লাহর এক বান্দা আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকবে, আর আল্লাহ জান্নাতটা কেমন ভাবে সাজাইছে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেককার, পরহেজগার, আল্লাহ ওয়ালা, খুদা ভীরু বান্দা বান্দির জন্য যেই জান্নাতটা বানাইছি, দুনিয়ার কোনো চোখে দেখে নাই, দুনিয়ার কোনো কানে শুনে নাই, দুনিয়ার কোনো অন্তর কখনো অনুভব করে নাই, এমন একটা জান্নাত আমার আপনার জন্য কে বানাইছে? আসেন জুড়ির মুসলমান, আমার বাবা, আমার ভাই বন্ধু, আপনাদের কিনে আল্লাহর তৈরি জান্নাতের একটা কথা বলি। কিতাবের মধ্যে আসছে নিয়ামতগুলো কেমন হবে, কি কি নিয়ামত আল্লাহ দিবে, একটা একটা করে কোরআন থেকে বলতে গেলে ফজর হবে, আবার সকাল হবে, আবার দুপুর হবে, আবার বিকাল হবে, আবার সন্ধ্যা হবে, আবার রাত হবে, দিনকে দিন যাবে, মাসকে মাস যাবে, আল্লাহর তৈরি জান্নাতের নাজ নিয়ামতের কথা বলা শেষ হবে? কেমন নিয়ামত দিবে? কিতাবের মধ্যে আসছে আল্লাহর তৈরি এক বান্দা আল্লাহর জান্নাতে ঢুকবে, ঢুকার পর আল্লাহর জান্নাতের উপর দিকে তাকাবে, তাকিয়ে দেবে একটা পাখি উড়ে যাবে। সুবহানাল্লাহ কোয়েন, আরেকবার বললেন। আমি তো আপনাদের এই জুড়িতে প্রথম আসছি, রাগ করছেন না তো আবার? আসছি দেখে আল্লাহ আমার এই নুরানি চেহারাগুলো, জান্নাতি চেহারাগুলো, ইমাম দীপ্ত পাওয়ারের চেহারাগুলো দেখার তৌফিক দিছে, জোরে বলেন ঠিক কিনা? কিতাবের মধ্যে আসছে উপর দিকে তাকাবে আর সে মনে মনে পাখির দিকে তাকায় চিন্তা করবে, আমি যদি এই পাখির গোশত খাইতে পারতাম, সুবহানাল্লাহ। আচ্ছা জুড়ির মুসলমান, বলেন তো দেখি, মনে মনে চাইলে কি হয়? এই মনে মনে খাইলে কি হয়? সে মনে মনে তাকায় তাকায় চিন্তা করে, আমি যদি এই পাখির গোশত খেতে পারতাম। কারণ মনে মনে চাইলে হয় না, দুনিয়াতে হয় না। এই তো আপনাদের জুড়ি শহরে আমি কোনোদিন যাই না, এর আগেই যেহেতু আমাকে এদিকে ঢুকতে হয়েছে, কথার কথা আপনার এলাকা থেকে কেউ মনে মনে খাওয়ার জন্য সেই জুড়ি শহরে চলে গেছে। প্রথমে গেছে ফলের দোকানে, মনে মনে ফলের দোকানে গিয়ে কমলা, আপেল, বেদেনা, আঙ্গুর এইগুলি ফল খাইছে, মোটামুটি মনে মনে পেট ভরছে। এখন মনে মনে চিন্তা করতেছে মিষ্টি খাবে, কি খাবে? মিষ্টি খাবে। মনে মনে কিছু সময় মিষ্টিও খাইছে, তারপর চিন্তা ঢুকছে একটু জিলাপিও খাইতে হয়। কি খেতে হয়? জিলাপি আসেনি এলাকায়? জিলাপির দোকানে গিয়া মনে মনে দাঁড়ায় দাঁড়ায় জিলাপি খাইতেছে। বলেন তো বাবারা ভাইরা, জিলাপিওয়ালা দোকানদার কি বলবে ভাতিজার জিলাপি খায়ও না? বলবে? আর যদি দোকানদার চাচা আপনাদের এই বেলাগাঁওয়ের মতো জ্ঞানী গুণী হয়, বুদ্ধিমান হয়, বাতিজারে ডাক দিবে, বাতিজা মনে মনে জিলাপি খাইতেছো বাবা, পেট ভরে তুমি খেয়ে যাও, আমার কোনো ক্ষতি নাই। জুড়ে বলেন ঠিক কিনা? কারণ মনে মনে খাইলে পেটে আসে আহা, ও মুসলমান, ও ইমানদার, ও নবীর উম্মত, একটাবার খেয়াল করেন, আল্লাহরে খুশি কইরা দুনিয়াতে মনে মনে চাইলে হয় না, খাইলে হয় না, আল্লাহরে খুশি কইরা, নবীরে খুশি কইরা, ইমানটাকে তরতাজা রাইখা আমল কইরা জান্নাতের টিকিট নিয়া জান্নাতে ঢুকে গেছেন। ক্ষমতা কত, শক্তি কত, পাওয়ার কত, পাখি আপনাকে ডাক দিবে, ইনভাইট করবে, মেসেজ দিবে, ইয়া ওলি আল্লাহ আতাকুলুনি, ও আল্লাহর ওলি আমারে খাইবা। সুবহানাল্লাহ কইতেন না, আরেকবার বলবেন না? পাখি বলবে খাইবা, খাইবা মানে খাইবা। আচ্ছা বলেন তো দেখি, আমাদের দেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অথবা আগে যিনি ছিলেন, তাদেরকে কোনোদিন কি পাখি বলছে এই হাসিনা সাহেব খাইবেন আমারে? পাখি বলছে নি? হ্যাঁ, তাইলে মনে হয় মরার পরে জান্নাতে গেলে আমাদের প্রধানমন্ত্রী থেকেও পাওয়ার আমাদের কম হবে। হ্যাঁ? কোনোদিন বলে নাই, বলবেও। পাখির শক্তি থাকলে আরো উল্টাটা কইতে জোরে বলেন ঠিক কি না? যাই হোক বাবারা ভাইয়েরা, পাখি বলবে খাইবা মানে খাইবা। সেদিন আপনি বলবেন হ্যাঁ, কিতাব লেখে এত আওয়াজের প্রয়োজন নাই, শুধু আপনি বলবেন হুম। কি বলবেন? হুম। একটু আওয়াজ দিবেন, সাথে সাথে পাখিটা এক সাইড ভুনা এক সাইড কাবাব হয়ে জান্নাতি বান্দা বান্দির সামনে চলে আসবে। আল্লাহু আকবার। আরেকবার সেই জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাইলে, জান্নাতে বসবাস করতে চাইলে আল্লাহর কোরআন বলে দেয়, ইন্নাল আবরারা লাফি নাঈম। ও জুড়ির মুসলমান, মৌলভীবাজারের মুসলমান, কুলাউড়ার মুসলমান, একটা কাজ করে আইসো, নেক আমলটা নিয়ে আইসো। কি নিয়ে আইসো? নেক আমল নিয়ে আইসো। বাজারে বাজার করতে গেছেন, দোকানদার বলবে টাকাটা নিয়ে আইসেন। কি নিয়ে আইসেন? ঠিক তেমনি ভাবে আল্লাহর তৈরি জান্নাত সাজায় রাখছে আপনার আমার জন্য। শুধু যেই কাজটা করতে হবে, দুনিয়ার অল্প হায়াতের জিন্দিগিতে আল্লাহর বিধান, নবীজির সুন্নাহ, নবীজির তরিকা অনুযায়ী জীবনটা কাটাতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? কারা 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 একটু হাতটা নাড়া আল্লাহর দেখান, একটু নাড়া দেখান তো দেখি বাবারা। এই যে এভাবে নেন, একটু এভাবে নেন, এ মুঠি দেন, সারেন, আবার দেন, সারেন, আল্লাহু আকবার বলে হাত নামান। আল্লাহর কাছে ক্যামেরা আছে তো নাকি? ছবি তোলার ক্যামেরা আছে তো? আল্লাহর কাছে ওয়াদা করছে আমরা নেক কাজ করব, ভালো কাজ করব। তো বাবারা ভাইয়েরা, জান্নাতের নিয়ামতের কথা একটা একটা বলতে গেলে সময়ের প্রয়োজন। আমি শুধু টাচ দেওয়া যায়, কি দেওয়া যায়? একটু টাচ দিলে, এখন যে টাচটা দিব, আমি মনে করি এই জুড়ির বাবারা ভাইয়েরা অনেক জ্ঞানী গুণী, অনেক জ্ঞানী গুণী, টাচ দিলে।